আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা যারা আমার সাথে কানেক্টেড আছেন তারা জানেন যে গতকালকে মেট্রো রেলের bearing pad ইস্যু নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম এবং সেই ভিডিওতে আমি একটা মিস্টেক করে ফেলছি। আমার একটা ব্যাপার এক্সপ্লেইন করাতে ভুল ছিল, সেই ভুলটা নিয়ে আজকে কথা বলবো। অনেকেই মিস্টেককে হাইড করতে চায়, তো আমার কাছে মনে হয় যে ভুল বা মিস্টেককে সারফেসে নিয়ে আসা উচিত, যাতে করে আমরা সবাই সেখান থেকে শিখতে পারবো। তো সেই ভিডিওতে যে ভুলটা করছি আমি সেই ভুলটা নিয়ে আগে বলি। আমি বলছিলাম যে যেহেতু ওই জায়গাটাতে কার্ভ আছে, অর্থাৎ সুপার এলিভেশন আছে, সেজন্য হয়তোবা বক্স গার্ডারটাকে এরকম টিল্ট করে বসান, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। মেট্রো রেল যেহেতু একটা রেলওয়ে ট্র্যাক আছে, এখানে সেগমেন্টটাকে টিল্ট করে বসানো হয়নি, সেগমেন্টটা স্ট্রেইটই বসানো, জাস্ট রেলওয়ে ট্র্যাকটাকে এরকম আপ করা হয়েছে। এই ব্যাপারটা আমি ধরতে পারলাম কিভাবে? গত ভিডিওর কমেন্ট বক্সে রাসিফ ভাই নামের একজন কমেন্ট করছে, ভাইয়া একটা কোশ্চেন, সুপার এলিভেশনের জন্য পুরা গার্ডারকে টিল্ট কেন করতে হয়? শুধু রেলওয়ে ট্র্যাক আউটার সাইডে হাইট বাড়িয়ে সুপার এলিভেশন অ্যাচিভ করা কি পসিবল? আসলে এই কমেন্টটা দেখার পরেই আমার একটা মেমোরি ব্যাক করে ফেলছে। আমি যখন মেট্রো রেলে কাজ করছি, মেট্রো রেলে আমি সংক্ষিপ্ত সময়ের জন্য কাজ করছি, প্রায় 2 বছর এই সেগমেন্টের ইয়ার্ডেই কাজ করছি। এই সেগমেন্টগুলা বা বক্স গার্ডারগুলা যখন বানানো হয় তখন এটার একটা স্প্যান লেআউট থাকে। তো সেই স্প্যান লেআউটে এরকম সুপার এলিভেশনের একটা জায়গাতে যখন দেখলাম যে ড্রেনেজ পয়েন্টটা মাঝখানে দেওয়া, তখন আমি খুবই অবাক হলাম যে কি ব্যাপার, ড্রেনেজ পয়েন্টটা মাঝখানে দেওয়া মানে তো স্লোপটা দুই দিক থেকেই থাকবে। আমি তখন যেটা করছিলাম যে আমাদের কনসালটেন্টের বাংলাদেশি যে ইঞ্জিনিয়ার ছিল ওনার সাথে আলাপ করলাম যে দেখেন এখানে তো সুপার এলিভেশন আছে, তো ড্রেনেজ পয়েন্টটা যদি মাঝখানে থাকে তাহলে যে পোর্শন আপ থাকবে সেখান থেকে পানিটা কেমনে গড়ায়া ড্রেনেজ স্পাউটে আসবে। তো তখন উনি এবং উনাদের অফিসের সবাই এই ব্যাপারটা নিয়ে কনফিউজড হয়ে গেছিল যে আসলে তো ঠিকই বলছি। তো সেই মুহূর্তে তখন তারা যখন জাপানিজদেরকে জানাইলো, জাপানিজ ডিজাইন ইঞ্জিনিয়ার বলল যে এটা কোনো প্রবলেম না, রেলওয়ে ট্র্যাকটাকে টিল্ট করা হবে, আমরা সেগমেন্টের মধ্যে কোনো সুপার এলিভেশন মেনটেন করব না। যাই হোক, এই ব্যাপারটা আমার আসলে মনে রাখা উচিত ছিল, আমার একদমই মনে ছিল না। রাশিক ভাইয়ের এই কমেন্টের কারণে আমার এই ব্যাপারটা মনে পড়ছে। তো আমি এরকম কার্ভ আছে এরকম একটা স্প্যান লেআউট আপনাদেরকে দেখাবো এখন, যে এই স্প্যান লেআউটের মধ্যে কিভাবে এই ইনফরমেশনগুলো দেওয়া থাকে। এই যে দেখেন, আর আমার আগের
এটাই হচ্ছে আমাদের সেই স্প্যান লেআউট, যে কোনো একটা স্প্যানের স্প্যান লেআউট যেখানে কার্ভ আছে। কার্ভ আছে কিভাবে বুঝলাম? এই যে দেখেন, এই লাইনটার এই লাইনটা স্ট্রেট না, হালকা একটা কার্ভ আছে। এটা হচ্ছে ইনার রেডিয়াস আর এটা হচ্ছে আউটার রেডিয়াস, যেটা কম্পারেটিভলি বড়।
আর যদি সেগমেন্টগুলোর দিকে তাকাই, এই যে দাগ কাটা, এগুলো এক একটা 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 সেগমেন্ট। এটা হচ্ছে D1, S1, S2, S3, S4, S5, S6, S7, S8 এবং D2। এই D1 আর D2 হচ্ছে পিয়ারের উপরে থাকে, এই জন্য এই দুটাকে ডায়াফার্ম বলা হয়, আর এই মাঝখানেরগুলো হচ্ছে ইন বিটুইন। তো যেটা বলতেছিলাম, আমরা যদি একটু জুম ইন করি, এই যে ড্রেনেজ স্পাউট, এটাই হচ্ছে ড্রেনেজ স্পাউট। এটা যেহেতু আউটার রেডিয়াস আর ইনার রেডিয়াস, আমি কোশ্চেন করছিলাম যে আউটার রেডিয়াসে যদি সুপার এলিভেশন থাকে তাহলে পানিগুলা কীভাবে আইসা ঢুকবে। এই যে যে কোনো একটা পয়েন্ট দেখে দেখেন, এই যে আমরা এই যে জয়েন্ট 3 বরাবর দেখব, জয়েন্ট 3-তে তিনটা ডাটা দেওয়া আছে, BW, XW, YW, ZW। BW, XW, YW এগুলা হচ্ছে কোঅর্ডিনেট, আর ZWটা হচ্ছে এটার এলিভেশন। তো আমি দেখেন ZW হচ্ছে 18,350, নিচে আসেন মিড, এই যে এটাতে 18,300, 18,350। তার মানে এগুলো হচ্ছে রেলের সেন্ট্রাল লাইন, ট্র্যাকের সেন্ট্রাল লাইন থেকে দেওয়া আছে। তার মানে স্লোপটা কিন্তু এইদিকে, এই যে 50 মিলি ডাউন, 50 মিলি ডাউন। আমরা যদি এইটার যে কোনো একটার এরকম ক্রস সেকশনের দিকে তাকাই, এই যে এগুলো হচ্ছে টিপিক্যাল ক্রস সেকশন। এই যে দেখেন 2.5% স্লোপ আছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত 2.5% স্লোপ আছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত 2.5% স্লোপ আছে। তার মানে এই জিনিসটার মধ্যে কি কোনো সুপার এলিভেশন আছে? সুপার এলিভেশন নাই। ট্র্যাকে, এই যে ট্র্যাক যেটা, এই ট্র্যাকের মধ্যে সুপার এলিভেশন মেনটেন করে সেগমেন্টটাকে বানানো হয়েছে। তার মানে এই ট্র্যাকগুলো দেখেন, এখানে কিন্তু কোনো সুপার এলিভেশন দেখাচ্ছে না। যেহেতু এটা টিপিক্যাল ড্রয়িং, এখানে সুপার এলিভেশন দেখাবে না, এটাই স্বাভাবিক। তো এটা যারা ট্র্যাকের কাজটা করছে তাদের কাছে এই ডাটাগুলো পাওয়া যাবে। আচ্ছা, এখন যদি আমরা আরেকটা পেজে দেখি আরো একটু ডিটেইল, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একটা সেগমেন্ট S4 এর। এই যে দেখেন একদমই আউটে সেগমেন্টের হাইট হচ্ছে 2115, আর এই যে মাঝখানে হচ্ছে 2100। তো এই যে 2.5% স্লোপ ধরে এদিকে নামছে, আবার সেম ভাবে এদিকেও হাইটও কিন্তু 2115, 2.5% স্লোপ দিয়ে নিচে নামছে। সো প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু এভাবেই বানানো, ট্র্যাক দিয়ে সুপার এলিভেশন মেনটেন করা হয়েছে। এই ড্রয়িংগুলো কিন্তু খুবই ইজি, দেখে অনেক ইজি বিজি মনে হয়, এগুলো খুবই ইজি। বিশেষ করে আমাদের বাংলাদেশি যারা ড্রয়িং করে তাদের থেকে এইগুলা ড্রয়িং অনেক উন্নত মানের এবং বোঝা অনেক সহজ। বাংলাদেশি যারা ড্রয়িং ডিজাইন করে তাদের ড্রয়িং দেখে কাজ করা আমার মতে অনেক কঠিন। নতুন যারা আছে তাদের একটা কোশ্চেন হইতে পারে যে সুপার এলিভেশনে কেন একটা পোর্শন আপ করতে হবে আর একটা পোর্শন ডাউন করতে হবে। এটার কারণ হচ্ছে সুপার এলিভেশন অর্থাৎ রাস্তার মধ্যে বা ট্র্যাকের মধ্যে যখন হরিজন্টাল কার্ভ থাকে, অর্থাৎ কার্ভের মধ্যে একটা গাড়িতে বা এরকম রেলওয়েতে দুইটা ফোর্স কাজ করে। একটা হচ্ছে সেন্ট্রিপিটাল ফোর্স বা কেন্দ্রমুখী বল, আর একটা হচ্ছে সেন্ট্রিফিউগাল ফোর্স বা কেন্দ্র বিমুখী বল।
কেন্দ্রমুখী বল গাড়িটাকে ট্র্যাকে রাখতে সাহায্য করে, আর কেন্দ্র বিমুখী বল গাড়িটাকে ট্র্যাক থেকে বাইর করে দেয়। যেহেতু আমরা সেন্ট্রিপিটাল ফোর্স বা কেন্দ্রমুখী বলকে প্রমোট করতে চাচ্ছি, এই জন্য আমরা রাস্তার আউটার এজটাকে বা রেলওয়ে ট্র্যাকের যে আউটার এজটাকে সেটাকে টিল্ট করে আপ করে দিচ্ছি। এতে করে কি হবে? আমার সেন্ট্রিফিউগাল ফোর্সকে ডিমোট করা হবে। সেন্ট্রিফিউগাল ফোর্সের কারণে যে গাড়িটা ট্র্যাক থেকে বাইর হয়ে যাচ্ছে, এই পোর্শন তো আপ করা, ও আর বের হয়ে চলে যেতে পারবে না। এটাই হচ্ছে এই যে সুপার এলিভেশনের কারসাজি আর কি। এখানে আরো কিছু কমপ্লিকেটেড ইস্যুজ আছে, কিন্তু নর্মালি কাউকে বোঝাইতে চাইলে হয়তো এভাবে বোঝানো যাইতে পারে। আর আমার আগের ভিডিওর মিস্টেকটা যেটাই হোক, আপনি চিন্তা করেন যে সেগমেন্টটা যত স্ট্রেট থাক, রেলওয়েটাকে যেহেতু আপ করা হয়েছে টিল্ট করে, সেক্ষেত্রে রেলটা যখন চলবে তখন কিন্তু ম্যাক্সিমাম ফোর্সটা রেলওয়ে ট্র্যাক যে পাশে ডাউন সে পাশেই থাকবে। সো বক্স গার্ডারের উপরে বা ভায়াডাক্ট সেগমেন্টের উপরে যে লোডটা আসবে সেটা কিন্তু ব্যালেন্স আকারে আসবে না, দুই পাশে সেম আসবে না, একটা ইমব্যালেন্স ক্রিয়েট হবেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।